আজকে আমি বানাবো ফেলে দেওয়া ফুলকপির ডাঁটা দিয়ে খুব ভালো একটা রেসিপি। আপনারা চাইলে বাড়িতে এটা ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। ভাত রুটির সাথেও কিন্তু খুব ভালো লাগে খেতে। গরম ভাতের সাথেও খেতে পারেন অথবা রুটির সাথেও খেতে কিন্তু খুব ভালো লাগে। এই রকম ফুলকপির ডাঁটা দিয়ে পাঁচ মেশালি সবজি বানালে কিন্তু খুব ভালো লাগে। দেখুন, ফুলকপির ডাঁটাগুলো আমি একটু নরম নরম ডাঁটা নিয়েছি, এইভাবে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। আর নিয়েছি বিনস আর গাজর, আলু নিয়েছি একটা মিডিয়াম সাইজের, আর একটু কুমড়ো নিয়েছি, মিষ্টি কুমড়ো। সবগুলো আমি কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে আরও সবজি অ্যাড করতে পারেন, তাতেও কিন্তু খুব ভালো লাগে খেতে। আর নিয়েছি এক চামচ মতো জিরে, গোটা জিরে, আর এক চামচ মতো পোস্ত নিয়েছি। এটা কিন্তু খুব ভালোভাবে বেটে নিতে হবে। তো আমি শিলনোড়াতে বেটে নেব, আপনারা চাইলে কিন্তু মিক্সিতেও বেটে নিতে পারেন। এর মধ্যে আপনারা চাইলে একটা দুটো কাঁচা লঙ্কাও বেটে নিতে পারেন। তো আমরা যেহেতু ঝাল একটু কমই খাই, তাই কিন্তু আমি ঝালটা দেখে শুনে নিয়ে দিয়ে দেব। তো প্রথমে আমি সর্ষের তেল কড়াইতে গরম করে নিয়েছি, দিয়ে দিয়েছি 5 ফোড়ন, একটা তেজপাতা আর একটা গোটা লঙ্কা। তারপরে প্রথমে বিনসগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। বিনস আর ফুলকপির ডাঁটাগুলো দিয়ে খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। একটু ভাজা ভাজা মতো করে নিয়ে তারপরে কিন্তু আমি দিয়ে দেবো একটু আলু। অল্প একটু ভাজা ভাজা মতো করে নিয়েছি। তারপর আলুটাও দিয়ে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। তারপরে কিন্তু দিয়ে দিচ্ছি ওই গাজর আর ওই মিষ্টি কুমড়ো, দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণে কষানো হচ্ছে ততক্ষণে কিন্তু আমি এদিকে মশলাটাও রেডি করে নিচ্ছি। নিয়েছি এক টুকরো মতো আদা, আদাটাকেও খুব ভালো করে কিন্তু বেটে নিয়েছি। তারপরে কিন্তু সবজির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আদাটা চাইলে কিন্তু আপনারা যখন তেলটা দিয়ে ওই ফোড়ন দিয়েছিলেন তখনও দিতে পারেন। তো সবজিগুলো কষানোর পরে কিন্তু আদাটা খুব ভালো করে ভাজা হয়ে যাবে, তো তাই কিন্তু আমি আদাটা একটু শেষেই যোগ করেছি। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি আমি অল্প একটু স্বাদের জন্য মিষ্টি, মানে চিনি। তো চিনিটা এখানে কিন্তু অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। যেহেতু মিষ্টি কুমড়ো দেওয়া আছে তাই কিন্তু চিনিটা দিলে একটু ভালোই লাগে খেতে। আর দিয়ে দিচ্ছি ঝালের জন্য একটু লাল লঙ্কার গুঁড়ো। এরপর যে মশলাটা বেটে রেখেছিলাম পোস্ত আর জিরে, ওটাই আমি অ্যাড করে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে। দেখুন সবজিগুলো কিন্তু আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, একদম ভাজা ভাজা মতো করে নিয়েছি। তারপরে কিন্তু মশলাটাও কষিয়ে নিয়ে তারপর পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা দিয়ে একটু ফুটতে দিতে হবে।
প্রায় 10 মিনিট মতো একটু মিডিয়াম ফ্লেমে আমি ফুটিয়ে নেব, কারণ ফুলকপির ডাঁটাগুলো একটু শক্ত থাকে তো, তাই আমি প্রায় 10 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে একটু ফুটিয়ে নেব। খুব বেশি কিন্তু জল দেইনি, তাই আমি মিডিয়াম ফ্লেমে রেখেছি। ফুটে গেলেই খুব ভালো লাগবে খেতে, কিন্তু এটা একটু মাখো মাখো ধরনের হয়ে গেলেই তারপর গ্যাসের ফ্লেমটা নামিয়ে দিতে হবে। এটা কিন্তু ভাত বা পরোটার সাথে বা রুটির সাথে খুব ভালো লাগে খেতে।